চেঞ্জ করা নিয়ে ভাবছেন, অ্যাকাউন্টের নাম কিভাবে চেঞ্জ করবেন, তাদের জন্য একটা গুড নিউজ আছে। গুড নিউজ হলো ফিফা আমাদের নতুন একটি অপশন করে দিয়েছে যে আমরা যাতে আমাদের নাম পরিবর্তন করতে পারি বা চেঞ্জ করতে পারি। আমাদের নাম চেঞ্জ করার জন্য ফিফা অলরেডি আমাদের সবাইকে free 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 name card দিয়েছে, ফ্রি। আপনারা এই যে দেখাচ্ছি, স্টোরে আসার পরে এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ আসার পরে আইটেমসে, আইটেমসে নিচে দেখেন নেম কার্ড নামে একটা অপশন আছে। এই কার্ডটা কিন্তু সবাইকে আমাদের আর কি আমাদের এই ফিফা যারা গেমার আছে সবাইকে এই কার্ডটি ফ্রি দিয়েছে। এখন অনেকেই আমরা অনেকেই প্রশ্ন আছে, অনেকেই ভাবতেছি যে এই কার্ডটা দিয়ে আমরা কি করব, এই কার্ডটা দিয়ে কি হবে, এই কার্ডটা নিয়ে অনেকেই চিন্তিত আছে বা সবাই এক সবাই আমরা সবাই আছি যে আমাদের নাম সিজন শেষে আমরা যাতে নামটা চেঞ্জ করতে পারি। কারো আছে নামটা পছন্দ হচ্ছে না, একরকম নাম তারা রাখতে চাচ্ছে না, তাদের জন্য বলছি যে এই কার্ডটি দিয়ে আমরা সবাই নামটা চেঞ্জ করতে পারি। তবে এখানে আছে টু দুইশো পয়েন্ট দিয়ে কেনা যাবে এবং আমাদের কিন্তু অলরেডি ফিফা আমাদের কিন্তু এই কার্ডটা দিয়ে দিছে, অতএব আমরা কিন্তু এই কার্ডটা দিয়ে আমাদের নামটা চেঞ্জ করতে পারি। দেখুন কিভাবে আমরা নামটা চেঞ্জ করব। ব্যাকে প্রথমে আমরা আমাদের প্রথমে আমরা আমাদের অ্যাকাউন্টে এই অ্যাকাউন্টে না এই যে, যে নামটা লেখা আছে এই অ্যাকাউন্টে আমরা ট্যাপ করব। দেখুন আমাদের কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্টটা শো করছে। এখন দেখুন এই যে, যে আই পেনের মতো একটা আইকন আছে, এইখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করে এই যে দেখুন লেখা আছে এন্টারের নেম, এইখানে আপনাদের নাম দিয়ে দেবেন এবং নাম দেওয়ার পরে দেখুন এই যে এইখানে এই যে যখন নামটা দিয়ে দেবেন তখন এই যে আমি বলি, দেখুন মনে করেন যে আমি চেঞ্জ করব এরকম যে না পি আর ও এখানে ডট ডট এটা S hyphen B I R. আচ্ছা আমি যখন এটা দেবো ডান দেবো তখন কিন্তু এই যখন আমি ডান দিয়ে দেবো তখন কিন্তু এটা সেভ হয়ে যাবে। এই যে এটা আমাদের একটা অলরেডি কিন্তু আছে, আমাদের কিন্তু ফিফা অলরেডি আমাদের এটা ফ্রি ফ্রি দিতেছে। এই যে দেখুন এই সাইডে দিতেছে, দেখছেন এখানে কিন্তু নাম চেঞ্জ করা কার্ড দিয়েছে। অতএব এখন আপনারা ঝটপট করে আপনাদের যারা যারা যাদের যাদের নাম চেঞ্জ করার ইচ্ছা তারা ঝটপট করে নাম চেঞ্জ করবেন। আমার অলরেডি আমি চেঞ্জ করবো না, আমার আমার এই নামটাই আমার ভালো লাগছে, এটাই আমার পারফেক্ট, তাই আমি এখন নাম চেঞ্জ করবো না। আপনারা না আপনারা নাম ঝটপট করে চেঞ্জ করে ফেলুন। Thank you. এবং আমার চ্যানেলটিকে সবাই একটু সাপোর্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।